আসসালামু আলাইকুম। কি তো বিদেশে নিও বিদেশ, ওই দেন রাত বাজে এগারোটা, কাজ চলতেছে। ওই দেন পাশের বিল্ডিংও দেখছেন নি, ওই দেন লাইট লাগায় কাজ করে, প্রচুর অনেক দূরে দেন, ঠিক আছে, কাজ চলতেছে, তাবুক লাগাইতে আছে এরা। এটি বিদেশ, একদম ঘোরার লেগা ঘুরতেছি। তো যারা মনে করেন প্রবাসে অনেক আরাম, তো একটা কথা মনে রাখবেন, আমি ভিডিওটা এখন ফেসবুকে ছাড়ুন, কোনো সময় নিব না ফেসবুকে ছাড়ার জন্য ভিডিওটা। তো যারা ভাবতেছেন যে বিদেশ অনেক আরাম, তাদের জন্য বলতেছি ভাই, টাকা খুব কষ্ট লাগে কামাইতে। যারা মনে করেন যে বাপের টাকা আছে বিদেশি টাকা, বা ভাইয়ের বিদেশি টাকা আছে, জামাইয়ের বিদেশি টাকা আছে খরচ করুন, তাদের উদ্দেশ্যে বলতেছি, টাকা বিদেশে রুজি করতে অনেক কষ্ট হয়, বুঝছেন? এখন বাজে এগারোটা, তারা কাজ করে। তো অবশ্যই রাইতে কাজ করে, ফ্রুট আছে, সমস্যা নাই, কিন্তু এটা বুঝতে হবে সবাই যে প্রবাসে অনেক কষ্ট। প্রবাসের এক একটা ওমানের রিয়াল, সৌদির এক একটা রিয়াল, দুবাইয়ের এক একটা দেরাম, অনেক কষ্ট হয় একটা প্রবাসী রুজি করতে। যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সে বইনেতের লেগে আর সে মার লেগে আর সে ভাইয়ের লেগে, যে প্রবাসে কত কষ্ট দেখেন, মাস শেষ হলে যে টাকাটা টপ করে চাইলা।